আপনি আঙ্গুল ব্যাখ্যা করবেন আর আমরা কি বসে বসে আঙ্গুল চুষবো?
মুন্সিগঞ্জ এক আসনের মনোনয়ন নিয়ে নেতাকর্মীদের মাঝে কিছু প্রশ্ন থাকলেও শেষ পর্যন্ত ত্যাগী ও যোগ্য ব্যক্তির হাতেই চূড়ান্ত মনোনয়ন দেওয়া হবে বলে আশা প্রকাশ করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু।
হাইকমান্ডকে আমরা জানিয়ে দিতে চাই আমাদের ঐক্য আছে, আমরা ঐক্যবদ্ধভাবে ইনশাল্লাহ থাকব। আজকে যে বিতর্কিত ব্যক্তিকে যারে নিয়ে অর্থ এলাকার অনেক প্রশ্ন আছে, সেই জনকে নমিনেশনের ব্যাপারে কিছু প্রশ্ন রয়েছে নেতা কর্মীদের মধ্যে। আমরা সেটা মনে করি এইটাই চূড়ান্ত নমিনেশন না, আগামীতে নমিনেশন ভোট হবে, সেই নমিনেশন ভোটে যাকে যোগ্য মনে করবেন তাকেই নমিনেশন ভোট দিবেন এবং তার পক্ষেই আমরা আজকে যারা বিএনপি করি সবাই তার পক্ষে আমরা কাজ করব।
শনিবার বেলা 11:30টার দিকে শ্রীনগর উপজেলার জমজম টাওয়ার থেকে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে একটি র্যালি বের হয়। র্যালিটি প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে উপজেলা ডাকবাংলো মোড়ে গিয়ে পথসভায় মিলিত হয়।
বিএনপি আগামীতে রাষ্ট্রীয় ক্ষমতা আসবে, জনগণের দল, জনগণের কথা বলে। আরেকটি কথা আপনারা দেখেছেন, একটি গোষ্ঠী আজকে ঘোলাবাড়িতে মাছ শিকার করতে যাচ্ছে। আজকে তাদের নায়েবে আমির একটি কথা বলেছে যে আঙ্গুল ব্যাখ্যা করতে হয়। আমি ওই ভদ্রলোককে চিনি, ৮০-র দশকের দিকে আমরা একসাথে ছাত্র রাজনীতি করেছি। সে কি বলে ঢাকা মেডিকেল কলেজের ভিপি ছিলেন, আমরাও তখন ছাত্র রাজনীতি করেছি। আমি তাকে উদ্দেশ্য বলে বলতে চাই, আপনি কি ছাত্র দলের কথা ভুলে গিয়েছেন? আপনি আঙ্গুল ব্যাখ্যা করবেন আর আমরা কি বসে বসে আঙ্গুল চুষবো?
এ সময় উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও উপজেলা বিএনপির সাবেক সভাপতি আলহাজ মমিন আলী, আব্দুল কুদ্দুস ধীরন, আওলাদ হোসেন উজ্জ্বল, শ্রীনগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তাজুল ইসলাম, হাজী দেলোয়ার হোসেন, আওলাদ হোসেন চেয়ারম্যান, যুব দলের সাধারণ সম্পাদক মতিউর রহমান মতি সহ প্রায় ৭,০০০ বিএনপির নেতাকর্মী। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।